আঙ্গুলে গুতা টুতা লাগে, অনেক সময় ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, ওই ব্যথাটা যাতে না পায় তাদের জন্য কিন্তু আমরা ফাইবার সাপোর্ট দিয়ে নিয়ে আসছি। খুবই চমৎকার হবে। যে দেখেন চলো বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটা স্কেটিং, এটা বাচ্চারা দিতে পারেন, বাচ্চাদের পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এই স্কেটটা নিতে খুবই চমৎকার হবে স্কেটিংটা। দেখেন অনেক স্পিড কিন্তু আর অনেক রানিং।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমি হাত দিয়ে জাস্ট ঘুরাই দিলাম, দেখেন ঠিক আছে।
ওকে, দেখ এটা
125 mm এর ফ্রেম এবং চাকা সহ, এইগুলো 125 mm এর ফ্রেম, চাকাও আছে অ্যাভেলেবেল, শুধু চাকাই যে অ্যাভেলেবেল চাকা পাবেন আমাদের কাছে, সব ধরনের চাকা।
এগুলাও চাকা আছে ভাই, শুধু চাকা নিব, চাকাও আছে।
হচ্ছে লোক ভাইপার, এটা হচ্ছে লোক সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যারিং গুলো থাকবে সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা। এই যে সাদাও আছে লালও আছে, জি জি জি, 110 mm চাকা এবং হচ্ছে লোক লাইটিং, হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন কিন্তু 125 mm।
সাদা লাল দুইটাই লাইটিং চাকা।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য লাইটিং, হ্যাঁ যারা 10-12 বছর বাচ্চা আছে তাদের জন্য খুবই চমৎকার একটা স্কেটিং।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি skating এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বরাবরের মতো চলে আসলাম আলী স্পোর্টসে। আর আলী স্পোর্টস কিন্তু skating এর ইম্পোর্টার, এখানে কিন্তু সকল ধরনের skating পাওয়া যায়। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আলী স্পোর্টসে আসলে আরো সুন্দর লাগে, কারণ দেখা যায় যে অনেক রকম skating দেখা যায়। আপনাদের কাছে কি কি ধরনের skating পাওয়া যায়?
জি ভাই, আমাদের কাছে হচ্ছে লোগা একেবারে কম দামি থেকে শুরু করে আপনার যত হাই প্রফেশনাল, সেমি প্রফেশনাল যত স্কেটিং চাচ্ছেন সব ধরনের পাবেন। আর হচ্ছে লোগা একেবারে কম বাজেটের, যাদের স্বাদ আছে সাধ্য নাই, কম দামের ভিতরে একটা স্কেটিং নিতে চাচ্ছেন, ওই ধরনের স্কেটিংও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
তো ফার্স্টে আমরা কোনটা দেখবো?
ফার্স্টে আমরা শুরু করবো হচ্ছে লোগা যাদের স্বাদ আছে সাধ্য নাই, একেবারে বাজেট কম এবং হচ্ছে লোগা যা শখটা পূরণ করতে চাচ্ছেন কম দামে একটা স্কেটিং দিয়ে, তাদের জন্য এই পাওয়ার ব্র্যান্ডের নিয়ে আসছি। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা চারটা কালার আছে আপনার, ব্লু, ব্ল্যাক এবং হচ্ছে লোগা রেড ব্ল্যাক, কালো সাদা, আপনার চারটা কালার আছে, পার্পেল, হ্যাঁ চারটা কালার হবে।
ওকে ওকে ওকে, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
জি, আবার এটার ভিতরে কিন্তু আপনার সাইজ অ্যাডজাস্টেবল, আপনি চাইলে সাইজ বড় ছোট করে নিতে পারবেন, হ্যাঁ প্লাস আবার ছোট বড় সাইজও পাওয়া যায়।
হুম হুম, ওকে ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোগা যারা একটু ভালো কোয়ালিটির নিতে চাচ্ছেন যে আমি ভাই আমি একটু ভালো কোয়ালিটি নিব এবং হচ্ছে লোগা ফাইবার প্রোটেকশন সহ নিব, যে আপনার ফাইবার প্রোটেকশন সহ যে আপনার চালাইতে গেলে পায়ের আঙ্গুলে গুতা টুতা লাগে, অনেক সময় ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, ওই ব্যথাটা যাতে না পায় তাদের জন্য কিন্তু আমরা ফাইবার সাপোর্ট দিয়ে নিয়ে আসছি।
হুম হুম,
এটাও কিন্তু এক চাকায় লাইট হবে আবার, জি সামনের চাকাটায় লাইট জ্বলবে,
ওকে, এক চাকা লাইটিং হবে। এটা হলো পায়ের আঙ্গুলে গুতা খেলে ব্যথা পাবে না নাকি?
ব্যথা পাবে না। এটারও কালার আছে আমাদের কাছে, চারটা কালার অ্যাভেলেবেল পাবেন এবং সাইজও অ্যাভেলেবেল পাবেন, ছোট বড় করা যায়।
হুম হুম, ছোট বড় করা যায়।
এটাও স্পোর্টস ব্র্যান্ড, জি জি, ফাইবার প্রোটেকশন দেওয়া আছে।
স্পোর্টসের, স্পোর্টস ব্র্যান্ডের। এটা হলো সামনে ফাইবার প্রোটেকশন দেওয়া। তো এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা, জি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
তারপর দেখাবো হচ্ছে লোক আমরা টাইনি ব্র্যান্ড, যেটার সম্পর্কে আমি যত কথা বলবো ততই মনে করেন যে কম হবে। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল টাইনি ব্র্যান্ডের, একেবারে দেখবেন সম্পূর্ণ বডিতে লেখা থাকবে এবং চাকায় সহ লেখা থাকবে খোদাই করে।
হ্যাঁ হ্যাঁ, একদম চাকা লেখা থাকবে।
হ্যাঁ জি, এটা হলো 76 mm চাকার, টানের অরিজিনাল skate.
কানের অরিজিনালটা না?
জি জি, অরিজিনালটা।
সাইজ দেওয়া যাবে ভাই?
সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে সব ধরনের সাইজ পাবেন।
এটা যত বড় পা হয়, তাহলে 45 পর্যন্ত সাইজ আছে।
বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ হলো 45, আমাদের কাছে 45 সাইজও আছে অ্যাভেলেবেল।
ছোট সাইজ নেই ভাই?
ছোট সাইজও আছে, আপনার চাইলে ছোট সাইজও নিতে পারবেন। যেমন এটার ভিতরে আপনার সাইজ হলো 30 থেকে শুরু, পায়ের সাইজ 30 থেকে শুরু করে আপনার 45 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
হুম হুম ওকে, তো এটার প্রাইস মাত্র 2700 টাকা, অরিজিনাল না?
এটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা অরিজিনালটা। জি,
ওকে, এটার মধ্যে কপি হয় নাকি?
এটার ভিতরে কপি হয়, দাম ওটা একটু কমে পাবেন, এটা একটু দেখে নেবেন সবাই।
ওকে, এটা তারপরে
তারপর দেখাবো হচ্ছে লোক আমরা অনেকে চাচ্ছেন যে ভাই আমরা চার চাকার ভিতরে লাইটিং, যে আমি একটা ভিডিও করব, ভিডিও রিলস করব বা ফেসবুকে রিলস বানাবো, তাদের জন্য আমি বলবো এই স্কেটিংটা নিতে রাত্রে অন্ধকারে চালানোর জন্য, ঠিক আছে?
হুম হুম হুম
খুবই চমৎকার হবে। যে দেখেন, হ্যাঁ আলো বোঝা যাচ্ছে না, অন্ধকারে আরো আলো জ্বলবে, ঠিক আছে?
এটা তো আলোর কারণে ভালো করে না বোঝা গেলে অন্ধকারে চমৎকার লাগে। হুম হুম এগুলোর বডি ফ্রেম কিরকম থাকবে?
খুবই চমৎকার। বডি ফ্রেমটা অনেক মোটা, এই যে দেখেন এখানে, হ্যাঁ অনেক চওড়া হবে।
চওড়া হবে না? ও অনেক মোটা কিন্তু।
হ্যাঁ এগুলো লাভ ঝাপ দিলেও ইনশাল্লাহ কিছু হবে না। প্লাস হচ্ছে লোক সামনে ফাইবার সাপোর্ট দেওয়া থাকবে।
ওকে, ফাইবার সাপোর্ট করা।
জি,
যারা দেখা যায় টিকটক ফেসবুকে ভিডিও করেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে।
তাদের জন্য বেস্ট হবে। আবার দেখা গেছে তারা চাকরি করতেছেন, সারাদিন চাকরি করে সময় পাচ্ছেন না, রাত্রে চালান এবং রাত্রে চালানোর সাথে সাথে আপনি একটু লাইটিং চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট হবে।
হুম হুম ওকে, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র 2800 টাকা, 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
জি, তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা যারা বাচ্চাদের জন্য আপনারা চাচ্ছেন যে আমার শখের বাচ্চার একটা স্কেটিং দিবেন, যে ও তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে লাইনার দিলে, তো ওর একটু ভয় ভাঙানোর জন্য চার চাকার ভিতরে দিতে চাচ্ছেন, আমি বলবো এটা মাইক্রোবাসের মতো চার চাকা, পিছনে দুইটা থাকবে, সামনে দুইটা থাকবে এবং উপরে শু সিস্টেম, ঠিক আছে?
হুম হুম ওকে, উপরে শু থাকবে।
জি, এটা হচ্ছে লোগা বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটা স্কেটিং, এটা বাচ্চারা দিতে পারেন, বাচ্চাদের পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে?
এগুলো হলো পরে যাওয়ার সম্ভাবনা।
পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, বাচ্চারা ব্যালেন্স রেখে স্কেটিং করতে পারবে। জাস্ট শখটা পূরণ করার জন্য বাচ্চার বা বাচ্চার ভয়টা ভাঙানোর জন্য এই স্কেটিংটা দিতে পারেন, খুবই চমৎকার।
ওকে ওকে,
এটার ভিতরে সাইজ আছে, জি সাইজ আছে এবং কালারও আছে অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
সাইজ অ্যাভেলেবেল আছে না? সাইজ কালার দুইটা অ্যাভেলেবেল আছে। ওকে, তো এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র মাত্র 2200 টাকা।
জি, মাত্র 2200 টাকা। তারপর দেখাবো হচ্ছে লোগা আমরা এতক্ষণ তো চার চাকার গুলো দেখাইছি বা বাচ্চাদেরও দেখাইছি, এখন দেখাবো হচ্ছে লোগা তিন চাকার ভিতরে লাইটিং, ঠিক আছে?
হুম হুম
কম বাজেটের ভিতরে এবং লাইটিং, ঠিক আছে?
হুম
ডাবল আপনার এটা বলে 2 in 1 আর কি, দামও কম, লাইটিংও আবার তিন চাকা, ঠিক আছে?
ওকে ওকে, একটার মধ্যে তিনটা সুবিধা নাকি?
খুবই চমৎকার, একটার ভিতরে তিনটা। এই যে দেখেন লাইটও আছে, আরো ভালো জ্বলবে।
এটা রাতে আরো ভালো চলবে।
এখানে তো আলোর জন্য তো আলো বোঝা যাচ্ছে না, হ্যাঁ লাইটগুলা রাত্রে চালাইলে তখন বোঝা যাবে অন্ধকারে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটার ভিতরে সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, সব ধরনের সাইজ আছে।
এগুলোর কোয়ালিটি কিরকম?
এটার কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে দেখেন চাকাগুলো সিলিকন ফাইবারের চাকা, হ্যাঁ জি সিলিকন ফাইবারের চাকা।
সিলিকন ফাইবারের না?
এখানে আপনার ফ্রেমটা দেখেন মোটা হবে, হ্যাঁ 6 মিলি মোটা হবে, হ্যাঁ হ্যাঁ 6 মিলি মোটা হবে।
ওকে, 6 মিলি মোটা হবে না? ওকে, যারা হচ্ছে অল্প দামের মধ্যে ভালো একটা skating বা লাইটিং skating তাদের জন্য বেস্ট হবে।
3 হুইলের ভিতরে তাদের জন্য বেটার হবে।
ওকে ওকে, তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি, যে 4000 টাকা দিয়ে কিন্তু একটা 4 হুইল skate নেওয়া লাগে, ঠিক আছে?
4000। হ্যাঁ হ্যাঁ,
ওই হিসাবে আপনি 4000 টাকা দিয়ে 3 চাকা পাইতেছেন, অনেক বেটার কোয়ালিটি।
ওকে।
তো তারপর দেখা হচ্ছিল 3 হুইল। 3 হুইলের ভিতরে একটু রানিং যারা চাচ্ছেন, যে ভালো কোয়ালিটির, যে আমি একটু অনেক স্পিডে চাচ্ছি, তাদের জন্য আমি বলবো লং ফিনের এই স্কেটটা নিতে।
হুম
খুবই চমৎকার হবে স্কেটিংটা, দেখেন অনেক স্পিড কিন্তু আর অনেক রানিং।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কোয়ালিটি কিরকম থাকবে?
এটার কোয়ালিটি বলতে আমি বলবো যে এটার বডিটা দেখেন আপনি, উপরের ফাইবার প্রোটেকশন করা থাকবে সম্পূর্ণ।
সম্পূর্ণ ফাইবার প্রোটেক্ট থাকবে না?
জি, প্রফেশনাল skating এর মতো ফাইবার প্রোটেকশন করা থাকবে।
হুম হুম,
চাকাগুলো অরিজিনাল সিলিকন ফাইবারের, ফ্রেমটা অনেক মোটা হবে।
ফ্রেমটা অনেক মোটা হবে।
জি,
তো এগুলো প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র 4200 টাকা,
এগুলো যারা দেখা যায় লং ট্যুর করে, বাইকের আগে রেস করতেছে, তাদের জন্য মোটামুটি বেস্ট হবে।
তাদের জন্য মোটামুটি বেস্ট হবে। জি, এই যে দেখেন,
একটু গুলা দেন তো, ঘুরে দেন তো, দেখেন চমৎকার কিন্তু রানিং হবে। এগুলো কিন্তু হাত দা রানিং করছে, কত রানিং হয়েছে, পাউডার রানিং দিলে আরো তো বেশি রানিং হবে।
জি জি জি, মাত্র 4200 টাকা।
ওকে, এগুলোর প্রাইস মাত্র মাত্র 4200 টাকা।
আমাদের সব ভিডিওতে কিন্তু 4400 4500 টাকা পর্যন্ত রেট ছিল, এখন একটু রেটটা কমছে বিধায় আমরা কিন্তু দামটা কমায় দিলাম।
হুম হুম, ওকে, তারপরে
তো তারপর দেখা হচ্ছিল 3 হুইলের ভিতরে আমরা টাইনি ব্র্যান্ডের, যেটা হচ্ছে লোক আমরা সবাই চিনি টাইনি ব্র্যান্ড, যেটা কথা না বললেই নয়।
হুম হুম,
হ্যাঁ, টাইনির ভিতরে 110 mm।
ভাই এই skating দেখলে না আমার পরানটা জুড়ে যায়, এত সুন্দর লুক।
হ্যাঁ,
আর ভিডিওতে কেমন আসতেছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগে এটা।
অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে লোক গোল্ডেনের ভিতরে ব্ল্যাক তো, এবং হচ্ছে 110 mm চাকা, চাকার সাইজটাও বড়, 110 mm চাকা।
দেখেন 110, এটা রানিং কিরকম দিবে?
রানিং এই যে দেখেন, আমি হাত দিয়ে জাস্ট ঘুরাই দিলাম, দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার।
ওকে, দেখেন প্রচুর রানিং দিবে। সাইজ দেওয়া যাবে তো ভাই?
সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে ভাই, আপনার 45 46 পর্যন্ত সাইজ আছে আমার।
অনেকের পাও থাকে বড় পাও, করতে পারবে
এটা সবচেয়ে বাংলাদেশের সর্বোচ্চ সাইজ যেটা 46 পর্যন্ত।
46 পর্যন্ত। সাইজ কত থেকে শুরু ভাই?
আপনার এটা আছে লোক আপনার 39 থেকে 42, আরেকটা আছে 42 থেকে 46।
ওকে ওকে
আপনার অ্যাডজাস্টেবল তো সাইজ, বড় ছোট করা যায়, কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ লাগে নিতে পারবেন।
ওকে, তো এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি, তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা রোসলি skate, যেটা বর্তমানে সব জায়গায় মোটামুটি ভাইরাল।
ওকে, হ্যাঁ রোসলি,
রোসলি একেবারে ব্র্যান্ড নিউ আসছে, নতুন মাল আসছে আমাদের নতুন শিপমেন্টের রোসলি।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার একটা skating লুকটা দেখেন, এবং সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা।
হ্যাঁ, এটা যারা ওয়েট পছন্দ করে না, লাইট ওয়েটের মধ্যে ভালো একটা skating নাকি?
জি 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 জি, 110 mm চাকা এবং বডি ফ্রেমটা 8 মিলি মোটা হবে। হ্যাঁ, খুবই চমৎকার একটা skate.
ফ্রেমটা মোটা হবে না?
জি,
ফ্রেমটা দেখেন কতটা মোটা। যারা মোটা ফ্রেমের লাইট ওয়েট skate নিয়ে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। দেখেন চমৎকার skating. তো এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র 7500 টাকা, 7500 টাকা, 500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি, তো তারপর দেখা হচ্ছিল মানচি, যেটা সবাই কিন্তু এটা সম্পর্কে সবাই আইডিয়া আছে আর সবাই জানেনও।
ওকে,
হ্যাঁ, মানচি হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্টের, রোসলিও আমাদের।
হুম
হ্যাঁ, তারপর আরো আরো ব্র্যান্ড আছে, যেমন আপনার রোস্কা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভাইপার আছে, এগুলো সবই আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
হুম ভাই আপনারা কি শুধু শুধু বলেন না চাটামি করেন মিয়া?
না ভাই, চাটামি করলে আপনারা তো জানেন যে আমরা কোনো সময় চাটামি করি না। আর আমাদের যারা দোকানে আসেন সরাসরি তারা তো অবশ্যই দেখেন যে আমাদের বাইরে কি পরিমাণ হিউজ পরিমাণ skating এর কার্টুন পরে থাকে অ্যাভেলেবেল।
হুম
আপনি জাস্ট একটু দেখান, এই যেগুলো কিন্তু সব skating এর কার্টুন, ঠিক আছে, অ্যাভেলেবেল পরে আছে, ঠিক আছে।
হুম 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 এটা ভিডিও লাস্টে দেখাবো ইনশাআল্লাহ।
আমাদের কিন্তু আসলে এরকম চাটামি করার কোনো সিস্টেম নেই, কারণ এখানে আমরা ব্যবসা করতে আসছি, এখানে চাটামি করতে কিন্তু আসিনি বা এটা তো আছেই।
ওকে, অনেক মামলা করে দিব না ভাই যদি ইনপুট না করেন।
তারপর হচ্ছে লোক খালি আমরা মুখদা বলবো এরকম কোনো বিষয় না, ঠিক আছে।
ওকে ওকে
অনেকে আছে ভাই মুখে মধু অন্তরে বিষ, ঠিক আছে।
হুম ওকে ওকে এটা আপনার নিজস্ব ইনপুটের নাকি?
নিজস্ব ইম্পোর্টের মানছি জি।
মানচি skating. ওকে, এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে এখন বর্তমান হচ্ছে লোক আপনার ৭,৫০০ টাকা সাদা হুইল, আর যারা ব্ল্যাক হুইল নিতে চাচ্ছেন তাদের জন্য ৭,০০০ টাকা।
হ্যাঁ, ৭,০০০ টাকা।
জি।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে লোক এগুলার যাদের অনেকের বলতেছেন যে ভাই আমার তো সব আছে, চাকা আছে, হ্যাঁ ফ্রেম আছে, সবকিছু আছে, জাস্ট বডিটা নষ্ট হয়ে গেছে উপরের, হ্যাঁ বুটটা নষ্ট হয়ে গেছে, তাদের জন্য কিন্তু আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল বুট আছে এবং বুটের সম্পূর্ণ সব সাইজ আছে।
এটা তো কালো ভাই, সাদা নাই কই ভাই?
সাদা নিলে সাদাও আছে আমাদের কাছে, সাদাটা আপনার এই যে,
এটা ওটা সাদা বুটো আছে না?
জি সাদা বুটও আছে, যার যেটা লাগে নিতে পারবে।
তো অনেকে তো চায় যে ভাই এটা আছে আর চাকার ফ্রেম চায়, তারপর চাকা চায়।
এই তো তাদের জন্য সুখবর আছে, তারাও নিতে পারবেন, তারাও আমাদের কাছে এই যে ফ্রেম নিতে পারবেন, চাকা সহ নিতে পারবেন, চাকা ছাড়া নিতে পারবেন, শুধু ফ্রেম চাইলে শুধু ফ্রেমও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা রোসলি ফ্রেম।
রোসলি আছে, মানচি আছে, ভাইপার আছে, যার যেটা লাগে কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
110 mm এর উপরে আছে 125 mm, 125 mm এর ফ্রেম এবং চাকা সহ, এইগুলো 125 mm এর ফ্রেম, চাকাও আছে অ্যাভেলেবেল, শুধু চাকাই যে অ্যাভেলেবেল চাকা পাবেন আমাদের কাছে, সব ধরনের চাকা পাবেন, কি চাকা লাগবে।
এটা এইগুলাও চাকা আছে ভাই? শুধু চাকা নিব? চাকাও আছে। মানে skating এ ধরতে গেলে একটা ফার্মেসি, এখানে সবকিছু পাওয়া যায় নাকি?
জি। এখন আরেকটা আকর্ষণ আছে, সেটা হচ্ছে লোকা যারা, আমি এটা দেখাবো একটা মিনিট পরে, আপনার এই যে ভাইপার স্ক্রিনটা দেখাইনি, তারপরে আমি দেখাবো, যেটা হচ্ছে লোকা 110 mm এর ভিতর লাইটিং চাকা, 110 mm এর ভিতর লাইটিং চাকা আছে, আছে, আমি আপনাকে দেখাবো একটু পরে।
কি ভাই এটা আছে কই? হ্যাঁ,
জাস্ট হচ্ছে লোক আগে আপনি এটা দেখেন, এটার পরে ভাইপারটা দেখাই, ভাইপার স্কেটিংটা দেখাই, খুবই প্রফেশনাল skating.
ভাইপার প্রফেশনাল করা স্ক্রিন দেখাবো।
জি,
এই রে ভাই, এটা বলার কিছু নাই।
এটা হচ্ছে লোক ভাইপার, এটা হচ্ছে লোক সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যারিং গুলো থাকবে সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, যেটা আপনার জং ধরার কোনো চান্স নাই না।
জং পড়বে না।
আর হচ্ছে লোক ময়লা হইলে দেখা গেছে জাম হয়ে আটকায় যায়, ওরকম কোনো সিস্টেম নেই, ঠিক আছে।
হুম হুম
আর এটা সম্পূর্ণ বডিটা হবে ফাইবারের, লাইটিং চাকাটা বাইর করো, সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে, সম্পূর্ণ বডিটা ফাইবারের, একেবারে 100% ফাইবার, কিচ্ছু হবে না, অরিজিনাল।
এগুলো ফাইবারের না? অরিজিনাল।
এখানে আপনার কিন্তু সাসপেনশন দেওয়া আছে।
আর এটা কি সাসপেনশন কি?
এটা হচ্ছে লোক যখন আপনি লাফ দিবেন, ঝাঁপ দিবেন, তখন পায়ের গোড়ালিতে যাতে ব্যথা না পান, এই জন্য কিন্তু এটা আপনার দেওয়া আছে।
আর বডি এটার মধ্যে কি ব্যারিংটা কি লাল কে ভাই?
এই ব্যারিংটা হচ্ছে লোক লাল হচ্ছে ফাইবার প্রোটেকশন দেওয়া, যার কারণে জং ধরার কোনো সম্ভাবনা নাই। 11 ব্যারিং আর কি, যেটা বলি আমরা, সর্বোচ্চ ভালো মানের ব্যারিং, ঠিক আছে।
এটা 11 সর্বোচ্চ ভালো মানের ব্যারিং। ওকে ওকে, তো এইগুলা কি ভাই?
এগুলা কিন্তু আমাদের ওই যে আমি যেটা বলছি যে লাইটিং চাকা আপনাদের দেখাবো, আজকের আকর্ষণ থাকবে, এই জন্য কিন্তু আমরা ওই যে লাইটিং চাকা, এই যে সাদাও আছে লালও আছে।
হুম, সাদা লাল দুইটাই লাইটিং চাকা,
জি জি জি, 110 mm চাকা এবং হচ্ছে লোকা লাইটিং, ঠিক আছে?
110 mm এর লাইটিং।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার এই যে ব্যারিং গুলো দেখেন, ফাইবার প্রোটেকশন দেওয়া এবং 11 11 ব্যারিং, এই যে 11 11 ব্যারিং এবং ফাইবার প্রোটেকশন দেওয়া সম্পূর্ণ সবকটাই।
হ্যাঁ, একদম ফাইবার প্রোটেকশন করা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, তো এইগুলো চাকা চাইলে চাকা নিতে পারবে না?
এক্সট্রা চাকা নিতে পারবেন, সমস্যা নেই, সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
তো তারপর দেখা হচ্ছে লোক আমরা রোজকা, যেটা হ্যাঁ রোজকার ভিতরে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক হুইলও আছে এবং হোয়াইট হুইলও আছে।
রোজকা?
যারা সাদা চাকা দিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু সাদা চাকাও নিতে পারবেন এবং কালো চাকাও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রোজকা।
হুম হুম, রোজকার না?
জি, এবং সাইজও অ্যাভেলেবেল, কিন্তু সাইজও আছে, সাইজও অ্যাভেলেবেল পাবেন।
দুইটা সাইজ, এটা সাইজ হবে। রোজকার কোয়ালিটি কিরকম?
রোজকার কোয়ালিটি হচ্ছে লোক আমরা সবাই জানি, যেটার বডিটা হচ্ছে লোক আপনার অক্সিলোর বডির মতো এবং ফ্রেমটা মোটামুটি প্রফেশনাল।
হুম হুম, প্রপোর্শনাল ফ্রেম থাকবে না?
জি জি, প্রফেশনাল ফ্রেম।
অনেক মোটা না?
হ্যাঁ, সাসপেনশন আছে এটার ভিতরে।
এটাও সাসপেনশন আছে।
এটার
ওকে, রোজকা মোটামুটি আগের থেকে এইগুলা ভালো সার্ভিস দেয়, রোজকা রোজকাই।
অবশ্যই অবশ্যই। এটার প্রাইস থাকবে হচ্ছে 8500 টাকা, 8500 টাকা, মাত্র 8500 টাকা।
ওকে, এটার প্রাইস মাত্র 8500 টাকা।
এটার প্রাইস ছিল 9000 টাকা, দাম কমতে কমতে 8500 টাকা আসছে।
হ্যাঁ,
যারা সাদা হুইলের নেবেন তাদের জন্য 9000 টাকা।
ওকে।
তো তারপর দেখাবো হচ্ছে লোক 125 mm এর ভিতরে আপনার সবচেয়ে বড় সাইজ যেটা আমরা বলি 125 mm চাকা।
হুম হুম,
এগুলোর ভিতরে ব্ল্যাক ম্যাজিক, রেড ম্যাজিক, যার যেটা লাগে হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন কিন্তু 125 mm, 125 mm চাকার 125 mm ফ্রেম।
এটা 125 mm চাকা। ওকে,
ব্যারিং গুলো 11 11 ব্যারিং হবে এবং হচ্ছে লোগা অরিজিনাল ইউএস এর প্রোডাক্ট। এখানে দেখবেন, হ্যাঁ এখানে কিন্তু মেড ইন ইউএস লেখা আছে দেখবেন, হ্যাঁ মেড ইন ইউএস লেখা আছে দেখেন।
এটা রেড ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক নাকি? মেড ইন ইউএস, 125 mm।
হ্যাঁ 125 mm চাকার ভিতরে কালার হয়।
মানে চাকার মধ্যে কালার হয় না?
এই যে আমাদের কাছে, এই যে আমি দেখাই, এই যে একটা কালার আছে ব্লু, হ্যাঁ ব্লু ম্যাজিক।
ব্লু ম্যাজিক।
তারপর আছে লোক আপনার এই যে টিয়া কালার, যেটা বলি আমরা অয়ন কালার, এই যে টিয়া কালার, এগুলো যার যেটা লাগে ফ্রেমের, হ্যাঁ সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে যার যে কালার লাগে না। ওকে, এই যে এটা হলো, এগুলোর প্রাইস কিরকম থাকবে?
ঠিক আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি, যার যে কালার লাগে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, তো আপনাদের কাছে কি স্কেটিং এ আর কিছু পাওয়া যায়?
বা স্কেটিং এর আপনার কি লাগবে সবই ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। আর একটা বিষয় হচ্ছে লোক আপনার স্কেটিং এর যে গার্ড, সেফটি গার্ডের জন্য সেফটি গার্ড লাগবে, সেফটি গার্ড আমাদের কাছে অ্যাভেলেবল, কালারও আছে, যে কোনো কালার নিতে চাচ্ছেন অ্যাভেলেবেল পাবেন।
হুম, সেফটি গার্ডের কালার অ্যাভেলেবেল আছে না?
হেলমেট আছে, হ্যাঁ স্কেটিং এর জন্য আপনারা অনেকে চাচ্ছেন যে ব্যাগ, স্কেটিং এর ব্যাগও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম, ব্যাগও আছে।
জি, বড় আছে, হ্যাঁ কিউট ব্যাগ, যেটা ছোট ব্যাগ বলি আমরা, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম, ওকে,
তারপরে আমরা একটু দেখাই, আপনি একটু আসেন, আমার বাইরে একটা স্কেটিং আছে, আপনার সব তো আর স্কেটিং ভিতরে রাখা যায় না,
হ্যাঁ হ্যাঁ,
এই যে যারা বাচ্চাদের জন্য ভালো একটা skating নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের সব skating এর কার্টুন।
সব skating,
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের জন্য লাইটিং। হ্যাঁ, যারা 10-12 বছর বাচ্চা আছে তাদের জন্য খুবই চমৎকার একটা skating লাইটিং হবে।
লাইটিং হবে।
জি জি, লাইটিং হবে, চমৎকার লাইটিং হবে।
ওকে ওকে, এগুলা কি সবই skating নি ভাই?
সবই skating, সব এগুলো যা দেখছেন সব বাচ্চাদের skating এই প্যাকেজ হিসাবে থাকবে।
এ বাচ্চাদের সেল না? এটা কি প্যাকেজ হিসেবে থাকবে? কি কি থাকবে এটার মধ্যে?
সাথে থাকবে হেলমেট গার্ড,
এই যে সেফটি গার্ড,
সেফটি গার্ড আর একটা হেলমেট থাকবে সাথে, কালার ম্যাচ করে।
এগুলো বাচ্চাদের প্যাকেজ অনুযায়ী থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে,
আবার আপনারা অনেকে তো এটা বিশ্বাস করতে চাচ্ছেন না, দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ এখানে ক্যারাম বোর্ড রাখা, তো আমি আসলে আপনার দেখাইতে পারতেছি না, ওই পাশে একটু দেখান ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন আমরা কিন্তু অ্যাভেলেবেল, এগুলো কিন্তু সব skating এর কার্টুন।
এইগুলো হলো skating এর কার্টুন নাকি?
জি, এই পাশে যা দেখতেছেন সব skating এর কার্টুন। আপনার একটু পিছনে দেখান, একটু পিছনে দেখান, আপনার অ্যাভেলেবেল কিন্তু skating এর কার্টুন। এই যে এগুলো কিন্তু সব skating এর কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলা, এই যে skating কার্টুন না?
তো আসলে আমাদের এখানে আপনি skating নাই বলতে এমন কোনো শব্দ নাই। আলী স্পোর্টসে skating, সব ধরনের skating ইনশাআল্লাহ পাবেন।
ওকে ওকে।